আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন পল্লী উন্নয়ন একাডেমিতে নিম্নবর্ণিত সাতাশটি পদের ক্যাটাগরিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি, স্নাতক সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা এটিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো পরিচালক পদের সংখ্যা রয়েছে দুইটি, দুই নম্বর পদ হচ্ছে যুগ্ম পরিচালক পদের সংখ্যা রয়েছে একটি, তিন নম্বর পদ রয়েছে উপপরিচালক পদের সংখ্যা রয়েছে একটি এবং প্রত্যেকটি পদেরই পাশে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়টি দেখতে পাবেন। চার নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক পদের সংখ্যা রয়েছে পাঁচটি, পাঁচ নম্বর পদ হচ্ছে সহকারী প্রোগ্রামার পদের সংখ্যা রয়েছে একটি, ছয় নম্বর পদ হচ্ছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদের সংখ্যা রয়েছে একটি, সাত নম্বর পদ হচ্ছে মেডিকেল অফিসার পদের সংখ্যা রয়েছে একটি, আট নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল পদের সংখ্যা রয়েছে একটি, নয় নম্বর পদ হচ্ছে সহকারী গ্রন্থাগারিক পদের সংখ্যা রয়েছে একটি, দশ নম্বর পদ হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ একজন এবং মহিলা একজন, মোট পদের সংখ্যা দুইটি। এগারো নম্বর পদে রয়েছে কারিগরি প্রশিক্ষক পদের সংখ্যা রয়েছে পাঁচটি, বারো নম্বর পদে রয়েছে সহকারী ফার্ম ম্যানেজার পদের সংখ্যা রয়েছে চারটি, তেরো নম্বর পদ হচ্ছে ব্যক্তিগত সহকারী পদের সংখ্যা রয়েছে একটি, চোদ্দ নম্বর পদ হচ্ছে হোস্টেল সুপার পদের সংখ্যা রয়েছে একটি, পনেরো নম্বর পদ হচ্ছে সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার পদের সংখ্যা রয়েছে একটি, ষোলো নম্বর পদ হচ্ছে মূল্যায়ন সহকারী পদের সংখ্যা রয়েছে একটি, সতেরো নম্বর পদ হচ্ছে গবেষণা সহকারী পদের সংখ্যা রয়েছে দুইটি, আঠারো নম্বর পদ হচ্ছে প্রশিক্ষণ সহকারী পদের সংখ্যা রয়েছে দুইটি, উনিশ নম্বর পদ হচ্ছে স্টোর কিপার পদের সংখ্যা রয়েছে একটি, বিশ নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী পদের সংখ্যা রয়েছে একটি, একুশ নম্বর পদ রয়েছে মাঠ সহকারী পদের সংখ্যা রয়েছে দুইটি, বাইশ নম্বর পদ হচ্ছে সহকারী হোস্টেল সুপার পদের সংখ্যা রয়েছে বত্রিশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এটিতে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে আপনার তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর পদ হচ্ছে রিসার্চ ইনভেস্টিগেটর পদের সংখ্যা রয়েছে দুইটি, চব্বিশ নম্বর পদ হচ্ছে সেলসম্যান পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনারা এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, এটিতেও তিন বছর অভিজ্ঞতা লাগবে। পঁচিশ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপে বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকিতে হইবে। ছাব্বিশ নম্বর পদ রয়েছে অডিও ভিজুয়াল টেকনিশিয়ান পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা। সাতাশ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক পদের সংখ্যা রয়েছে দশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা হল একে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো আপনি এখানে নিয়োগের চার নম্বর কলামে আপনার সর্বোচ্চ বয়স সীমার বিষয়টি আপনি এখানে দেখতে পাবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি আগামী আটই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে।
আবেদনটি শেষ হবে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আবেদনে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো এক থেকে এগারো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং বারো থেকে পঁচিশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং ছাব্বিশ থেকে সাতাশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আপনার এটির আবেদনটি করবেন। তো আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।